আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আমরা এখন আছি যাত্রাবাড়িতে। তো দেখেন যাত্রাবাড়ি একটি চোর ধরা পড়ছে, পরে দইরা গাড়ির লগে বাইন্ধা রাখছে। এই যে আমের ক্যারেটগুলি আছে, আমের ক্যারেটগুলি প্রায় প্রায় চুরি করে নিয়ে যায়, নিয়ে অন্য দোকানে নিয়ে বেচালায় আর কি। তো আজকে আপনার 6টা ক্যারেট চুরি করে নিয়ে যাইতে বলছিল, তো আপনার হাতে নাতে প্রায় 6 ক্যারেটের লগে ধরা খাইছে। তো এখন দইরা পাইকারে দইরা আর অটোর লগে বাইন্দা থুয়ে দিছে। বলতেছে যে তুই ক্যারেটের টাকা, আগে যে ক্যারেটগুলি নিয়ে বেচছ তুই ক্যারেটের টাকা ফোন করে তোর বাড়িতে আইনা দে, আর নাইলে তোর আমি বাইন্দা মানে বাসায় নিয়ে যাবো। তো এই টাকা আইনা দিতে রাজি নাই, কয় আমি নেই নেই, আমার বড় ভাইয়েরা আছে ওরা নিয়ে বিচ্ছা লাইছে। তো এই কারণে এই যে এই পাইকারের ক্যারেট নিয়ে গেছে আর কি। তো ভাই আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই চোরকে চিনতে পারে, সবাই যেন এ থেকে সাবধানে থাকতে পারে। কারণ ভ্যান গাড়ি দা ঘুরা গাইরা বেটারা 5 ক্যারেট 6 ক্যারেট আম কিনা নিয়ে বেচে, তো এই আমগুলি যদি চুরি করে নিয়ে যায় ওদের অবস্থা কি হয় বুঝেন। এই যে দেখেন এখন হেরে গাড়ির লগে বাইন্দা পাইকারি স্টেপ কোয়ার্টার নিয়ে যাইতেছে।